Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আমি একটা মিষ্টি দই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। তোমরা তো দই বিভিন্ন খেয়েছো, তবে আমসত্ত্ব দই কখনো খেয়েছো? সিজন ছাড়াও আমের সত্ত্ব দই বানিয়ে নিলে মনে হবে আম দই খাচ্ছি। আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, একটা প্যানের মধ্যে দুধটাকে ঢেলে নিচ্ছি। দারুণ স্বাদের এই দইটার স্বাদ নিতে ভুলো না কিন্তু, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি তোমাদেরও খুবই ভালো লাগবে। দুধটা নিয়ে নিয়েছি, এখন গ্যাসটাকে আমি অন করে নিচ্ছি। এবার দুধটাকে বেশ ঘন করে একটু জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করেই দিচ্ছি যাতে দুধটা গরম হয়ে যায়। তারপর মিডিয়াম রেখেই ভালো করে আমি এটা ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। আর মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে নেবো দুধটাকে, দিয়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। যদি এই আম দই খেয়ে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিও আমাকে। আর এই স্বাদ নিতে ভুল করো না। আমের সিজন চলে গেলেও যখন ইচ্ছা এই আমসত্ত্ব দিয়ে আম দই বানিয়ে খেতেই পারো। দুধটা বেশ দেখো এখন অনেকটাই ঘন হয়ে এসছে, তবে আমি আরও কিছুটা এটাকে ঘন করে নেব। বেশ ভালো করে আমি ফুটিয়ে জাল করে নিচ্ছি। দুধটা যতক্ষণ জাল করে নিচ্ছি বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যদি তুমি আমার চ্যানেলে আজকের ভিডিও নতুন দেখছো। পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। দুধটার মধ্যে আমি এখানে এক বাটি বাতাসা দিয়ে নিচ্ছি, তবে তোমরা চিনি, মিছরি বা নকুলদানা দিয়েও তুমি বানাতে পারো। আমি মিষ্টি দই বানাচ্ছি, আর বাতাসার রঙটার জন্য দুধের কালারটাও মিষ্টি দইয়ের মতন হয়ে যাবে, সেই জন্যে এখানে আমি মিষ্টি দই করব বলে বাতাসা দিয়ে বানাচ্ছি। আর না হলেও তুমি চিনিটাকে মেল্ট করে নিয়েও কালারটা নিয়ে আসতেই পারো, তবে বাতাসা দিলে একটা সুন্দর কালার আসে। এখানে আমি নিয়ে নিয়েছি দই, টক দই 3 চামচ মতন বসানোর জন্য, আর নিয়েছি আমসত্ত্ব কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে একটা 10 টাকার আমুল দুধের প্যাকেট কেটে কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এখন যে দুধটা জাল করছিলাম সেই দুধ থেকে কিছুটা অংশ তুলে আমি ভালো করে এখন গুলে নেব আমুল দুধটা। আমুল দুধ যদি দই বসানোর সময় একটু দেওয়া হয় তাতে দইয়ের স্বাদটা খুবই সুন্দর হয়। তোমরা এটা আমুল দুধটা যদি প্রয়োজন মনে না করো তাহলেও স্কিপ করে যেতে পারো, তাতেও দইটা খুবই সুন্দর বসে। এখন দুধটা দেখো একদম পারফেক্টভাবে জাল করা হয়ে গেছে। এই সময় আমুল দুধটা গুলে আমি দিয়ে দিলাম। এবার আর 2 মিনিট মতন এটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু জাল করেও নিচ্ছি। খুব বেশি আমুল দুধ দেওয়ার পরে আর ফোটাবো না, কারণ আমার দুধটা পারফেক্টভাবে ঘন হয়ে গেছে।
এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার দইয়ের যে ছাঁটটা নিয়ে নিয়েছিলাম 3 চামচ মতন, সেটা কাপের মধ্যে নিয়ে ভালো করে আমি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখো একদম সুন্দর করে এটা ফেটানো হয়ে গেছে। এদিকে যে দুধটা আমি ঘন করে জাল করে রেখেছিলাম সেটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। তবে একটা আঙুল ডুবিয়ে দেখে নিতে হবে দুধটা কতটা ঠান্ডা হয়েছে, যেন আঙুল ডোবানোর মতন টেম্পারেচার থাকে, পুরোপুরি ঠান্ডা না হয় সেটা খেয়াল রাখতে হবে। আর কুচানো আমসত্ত্বগুলো আমি এখন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ করে। আম না থাকলে অফ সিজনে আমের স্বাদ পেতে আম ছাড়া আমসত্ত্ব দিয়ে এই আম দই খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারো। আমসত্ত্বগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর কাপে যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা এখন ওই দুধের জায়গাতে দিয়ে দিচ্ছি। যে দুধটা আমি আঙুল দিয়ে চেক করে নিলাম, আঙুল ডোবানোর মতন টেম্পারেচার আছে। এবার ভালো করে আমি এটাকে মিক্সড করে দিচ্ছি চামচ দিয়ে। সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটির মধ্যে আমি এই দুধটা ঢেলে দেবো। সবকটা বাটি আমি সম্পূর্ণ ভর্তি করে নিচ্ছি দুধ দিয়ে। বাটিগুলো দুধ দিয়ে ঢেলে নেওয়া হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে বাটিগুলো আমি উপর থেকে আর একটা প্লেট চাপা দিয়ে রেখে দেবো 8 ঘন্টা মতন। মিষ্টি দই বসাতে একটু বেশিক্ষণ রাখলে দইটা খুব সুন্দর করে বসে। মিনিমাম 6 থেকে 7 ঘন্টার মধ্যে দইটা বসে যায়। তবে খুব বেশি একটু ড্রাই দই করার জন্য একটু বেশিক্ষণ টাইম আমি রেখে দিচ্ছি। এখন দইটা আমি দেখো বার করে নিয়েছি, ঢাকা খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে দইটা দেখো বসে গেছে। আর খুবই অপূর্ব এর স্বাদ। যদি না একবার বানাও তাহলে এই স্বাদের থেকে বঞ্চিত থেকে যাবে। অবশ্যই বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। অবশ্যই তোমরা সাথে থাকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে। উপর থেকে একটু আমসত্ত্বর কুচো দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আর আমসত্ত্বটা উপর দিয়ে দিলেও বেশ খেতে ভালো লাগে। উপরের আমসত্ত্বটা একটু শক্ত থাকে আর তলার আমসত্ত্বটা একদম মেল্ট হয়ে গেছে। বেশ অপূর্ব স্বাদে ভরা এই আম দই। এখন আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে বসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে।